নমস্কার, আপনারা দেখছেন উত্তরবঙ্গ থেকে সিকিমের লিডিং এবং number one S K live channel. আপনার সময় আপনার খবর। এখনকার হেডলাইন্স। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে অবশেষে কাটল এসএসসি জট। বিজেপির দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে উত্তেজনা মাথাভাঙায়। ঝড় উঠতে চলেছে জনসভার, চোদ্দ দিনে একশোটি জনসভার নির্ণয় মুখ্যমন্ত্রীর। আসছি সংবাদ বিস্তারে। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে অবশেষে কাটল এসএসসি জট। উনত্রিশ দিনের মাথায় অনশন প্রত্যাহার এসএসসি চাকরি প্রার্থীদের। সমাধানের জন্য সরকার সাত দিনের সময় চেয়েছে। নির্ধারিত সময়ে জট না কাটলে ফের অনশনে বসার হুমকি চাকরি প্রার্থীদের, সূত্রের খবর। বিজেপির দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে চাপানো উত্তর মাথাভাঙায়। অভিযোগ, বৃহস্পতিবার সকালে শহরের দুই ও চার নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় দলীয় পতাকা লাগাচ্ছিলেন বিজেপির মজদুর ইউনিয়নের সদস্যরা। সেই সময় trinomul congress ও তৃণমূল ছাত্র পরিষদের কিছু দুষ্কৃতী হঠাৎই তাদের ওপর চড়াও হয়। কয়েকজন bjp কর্মীকে মারধরও করে বলে অভিযোগ। bjp ট্রেড ইউনিয়নের coochbihar জেলা সভাপতি রঞ্জিত বর্মন অভিযোগ করে বলেন,
জনতা মজদুর ট্রেড ইউনিয়ন এবং আমরা যে bjp যারা করি, যারা বিজেপির আমরা আছি এইখানটায় মাথাভাঙা শহরে, যখনই আমাদের ছেলেরা ফ্ল্যাগ লাগাইতে যায়, ফেস্টুন লাগাইতে যায়, পিছন থেকে আসা সবসময় মার শুরু করছে। আজকে চারজন আমাদের এই চার নম্বর ওয়ার্ডে, ঠিক আছে, এই যে নরেন দত্ত, এই নরেন দত্তর হাত বাহিনী নিয়ে সব সময় সব সময় আমাদের উপর অ্যাটাক করতেছে।
নাম বল নরেন দত্ত, বাবলু দাস, আর পুলিশ ওদেরকে প্রোটেকশন দিচ্ছে পুরা, পুলিশ পুরো প্রোটেকশন দিচ্ছে ওদের।
কিন্তু আমরা আজকের পর থেকে পুলিশের উপর ভরসা করব না, আমরা নিজেরাই নিজেরাই করবো এবং নিজেরাই মারবো।
এখন কোনো পুলিশের কোনো চাপ নাই।
আমরা দেখবো ওরা কত কিছু করতে পারে। আমাদেরও হাতে লাঠি আছে, আমরা অনেক কিছু করতে পারি, আমরা তাদের মাথা ভাঙা ছাড়া করতে পারি।
লাঠি আছে আর এখন
যদি ওরা এখন সামনাসামনি আসে, আমরা এবার লড়াইতে নামবো।
প্রশাসন যদি এখনো না সামলা, প্রশাসনের মুশকিল আছে বলে দিলাম।
আমরা শুরু করছি আমাদের লড়াই, আজকে থেকে আমাদের লড়াই চলবে। tmc যদি আসে এইখানটা লড়াই করতে, আমরাও লাঠি দিয়ে লড়াই করে দেখিয়ে দেবো যে বিজেপি কি করতে পারে।
এই অভিযোগ উড়িয়ে দিয়ে পাল্টা অভিযোগ তৃণমূলের।
বিষয়টা হচ্ছে, আজকে সকালবেলা আমরা দলীয় কার্যালয়ে আমরা বসেছিলাম, হ্যাঁ, তখন শুনলাম কিছু বিজেপির কিছু দুষ্কৃতকারী ওরা আমাদের তৃণমূলের পতাকা ছিঁড়ে ফেলে ওদের পতাকা লাগাচ্ছে। তা সেখানে আমাদের কর্মীরা ছেলেরা গেল, ছেলেরা গিয়ে দেখলো যে না, সত্যিকারেই ওখানে আমাদের পতাকা ছিঁড়ে ফেলে ওরা পতাকা লাগাচ্ছে। তা ওখানে ওদের সাথে কিছু কথা কাটাকাটি হলো এবং তার মধ্যে আমাদের ছেলেদের ধাক্কাধাক্কি করছে বা আমাদের ছেলে দুই দুই চারজনকে ওরা মারধর করেছে। তা আমরা এই ব্যাপারে সঙ্গে সঙ্গে আমরা চলে আসলাম আমরা থানায়, এবং থানায় এসে যারা এই কাজ করেছে, আমাদের পতাকা এবং আমাদের ছেলেদের উপর যারা হাত তুলেছে তাদের এগেনস্টে আমরা একটা এখানে আমরা অভিযোগ দায়ের করলাম।
আজ সকালবেলা বিজেপির কর্মীরা লাঠি বল্লম নিয়ে মাথাভাঙা শহরে ঢুকে সেখানে তৃণমূল কংগ্রেসের যে ফ্ল্যাগ ফেস্টুন লাগানো ছিল তা তারা ছিঁড়ে ফেলে এবং একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে। আমরা খবর নিয়ে জানলাম যে bjp যে সশস্ত্র মিছিল করছে, এই মিছিলের আগাম কোনো অনুমতি নির্বাচন কমিশন বা বিডিও এসডিও নির্বাচন কমিশনের প্রতিনিধি তাদের কারো কাছে অনুমোদনটা অনুমতিটা নেয়নি, অবৈধভাবে এটা করা করেছে। আমরা থানায় ডায়েরি করেছি, নির্বাচন কমিশনকেও কপি দিচ্ছি। আমরা চাইছি এই ঘটনার প্রেক্ষিতে এই দুষ্কৃতকারীরা যারা নির্বাচন ভঙ্গ করতে চাইছে, বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিক, তাদের গ্রেপ্তার করুক।
ন্যূনতম মজুরি নিয়ে বামফ্রন্টের আমলে দশবার বৈঠক হলেও বেড়েছে পঞ্চাশ পয়সা অথবা দেড় টাকা, কিন্তু তৃণমূলের সময় একেবারে একশো ছিয়াত্তর টাকা হয়েছে।
এছাড়াও যেদিন চা বাগানের মালিকপক্ষ শ্রমিক ইউনিয়নদের সাথে বৈঠক করে ন্যূনতম মজুরি ঠিক করে দেবে, তারপর চব্বিশ ঘন্টাও সময় লাগবে না সেটা লাগু করতে। এদিকে bjp প্রার্থী জন বার্লা দুই লক্ষ ভোটে জেতার কথা বললেও দুই লক্ষ ভোটে হারবেন তিনি। বৃহস্পতিবার alipurduar লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দশরথ তির্কের প্রচারে নাগরাকাটায় একটি সভায় একথা বলেন শ্রমমন্ত্রী মলয় ঘটক। এদিনের সভায় cpim ও bjp থেকে কয়েকশো সমর্থক তৃণমূলে যোগদান করে। এদের হাতে দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী।
कमिटी पश्चिम बंगाल सरकार ने बना दिया, उसमें जितना नेता मुद्दा बना रहे बोलते हैं वही लोग मेंबर है। अब मालिक लोग से बैठक करके जो भी फैसला होगा मिनिमम वेजेस का, मालिक यानी मैनेजमेंट और ट्रेड यूनियन दोनों पार्टी सही करके जिस दिन देगा, आपने बताया कि चौबीस घंटा भी नहीं लगेगा, हम लोग उसको डिक्लेयर करते हैं।
अच्छा, जोन बारला जी बोल रहे हैं इस बार डुअर्स अलीपुर कॉन्स्टिट्यूएंसी से दो लाख दो लाख वोट से वो माने ये करेंगे, विजय होंगे। इसको लेके आप क्या कमेंट करते हैं सर?
आप गलत बोला होगा, दो लाख वोट से हारेंगे।
bjp র গ্রাম পঞ্চায়েত সদস্যের ভাইকে বাড়িতে ঢুকে গুলি করে খুন, অভিযোগ স্থানীয় দুষ্কৃতীদের বিরুদ্ধে। malda র খিদিরপুর গ্রামের ঘটনা।
দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে খিদিরপুর স্ট্যান্ডের সামনে দফায় দফায় ওই এলাকার গ্রামীণ ও রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। যদিও মৃতের দাদা তথা দৌলতনগর গ্রাম পঞ্চায়েতের bjp সদস্য উৎপল মণ্ডলের অভিযোগ, এলাকার শাসক দলের মদতপুষ্ট দুষ্কৃতীরাই ভাইকে খুন করেছে বলে সন্দেহ করা হচ্ছে। মৃতের পরিবার পুলিশের কাছে স্থানীয় এক দুষ্কৃতী এবং তার দলবলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। অভিযুক্তের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় পুলিশি টহলদারিও বাড়ানো হয়েছে।
জমে উঠেছে একে একে প্রার্থীদের ভোট প্রচারের পালা। একের পর এক রাজনৈতিক নেতৃত্বরা জমজমাট প্রচার চালিয়ে যাচ্ছেন নির্বাচনের। আলিপুরদুয়ারের বাম প্রার্থী মিলি তির্কে হোক কিংবা রায়গঞ্জের congress প্রার্থী দীপা দাসমুন্সী বা বাম প্রার্থী মোহাম্মদ সেলিম, প্রার্থী তালিকা ঘোষণার পর থেকে সকলেই চালিয়ে যাচ্ছে প্রচার। একে একে সকলেই বেছে নিয়েছেন প্রচারের এলাকা। ভোটের ফলাফল যাই হোক না কেন, এদিক থেকে পিছিয়ে নেই কোনো রাজনৈতিক দলই। স্কুল কলেজের পরীক্ষার জন্য মার্চ মাসে তেমন একটা জনসভা করা হয়নি মুখ্যমন্ত্রীর, তবে আর বাধা নেই। এবারে নির্বাচনের প্রচারে জোর কদমে নেমে পড়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী চৌঠা এপ্রিল থেকে শুরু করবেন জনসভা। চোদ্দ দিনে অন্তত একশোটি জনসভা করার পরিকল্পনা রয়েছে তার, সূত্রের খবর। এখন একটু বিরতি, ফিরে আসছি বিরতির পর।
घर तो ऐसे नहीं बनते हैं, सपने लगते हैं। सपने जो रंगों में दिखते हैं, रंग जो दीवारों पे खिलते हैं, कदमों की हर आहट पे खुशियां दिखते हैं। उम्मीद पर ही तो सालों साल सपनों के घर बनते हैं। सुंदर दीवारों से जन्नत जो अपना बसा, जमीन से आसमां तक रंग है P I S का।
P I S, Pashupati Infra and Suppliers, exclusive store for premium flooring and wall texture. Create your own world in your way. P I S, second floor near Cosmos Mall, opposite North City, Civic Road, Siliguri. For inquiry, call nine seven three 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 four one one four one.
Hello, हाँ, मैं doctor Prakash Agarwal, M D dermatologist. मैं कॉस्मेटोलॉजिस्ट भी हूँ और जो सेक्स रिलेटेड प्रॉब्लम होता है वो भी हम देखते हैं। स्किन में यूजली तीनों ही आते हैं, स्किन, हेयर, नेल्स, तीनों को ही देखते हैं। और इसमें कोई एज क्राइटेरिया नहीं, ऑल एज ग्रुप के पेशेंट्स को हम लोग देखते हैं। ये जो आज मेरा क्लिनिक है, मेही स्किन क्लिनिक के नाम से है, ये गैलेक्सी हाउस सेकेंड फ्लोर पे है और near P C Mittal bus stand. ये जो मैंने क्लिनिक सेटअप बनाया है, मेरा मेन पर्पस है कि मैं पेशेंट को एक अफोर्डेबल प्राइस पे, अफोर्डेबिलिटी पे बेस्ट से बेस्ट स्किन ट्रीटमेंट दूं उनको।
ফিরে এলাম বিরতির পর, আসছি পরবর্তী সংবাদে। অতীতে দেশের ভরসা কেন ভেঙেছে congress? বিরোধীদের না আছে নীতি, না আছে কাজ করার ইচ্ছা। একদিকে দমদার চৌকিদার, অন্যদিকে কলঙ্কিতদের ভিড়। মেরঠে একটি জনসভা করতে গিয়ে মঞ্চ থেকে মন্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মহাজোটের তুলনা হয় মদের সঙ্গে। জনসভায় মোদীর মন্তব্যে উঠেছে বিতর্কের ঝড়। ক্ষমতার নেশায় উনি চুর, পাল্টা প্রতিক্রিয়া congress এর, সূত্রের খবর। মাদারিহাট বিধানসভা এলাকায় মূল দুই প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের নির্বাচনী তৎপরতা তুঙ্গে। বৃহস্পতিবার কর্মীদের মনোবল চাঙ্গা করতে হঠাৎ মাদারিহাটে হাজির হলেন bjp র রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এদিন alipurduar থেকে মেটেলি যাবার পথে হঠাৎ মাদারিহাটে নামেন তিনি। মাদারিহাট আঠেরো নম্বর মণ্ডলের bjp কর্মীরা বাসস্ট্যান্ড থেকে সাদর অভ্যর্থনা জানিয়ে দলীয় কার্যালয়ে নিয়ে যান দিলীপ ঘোষকে। আজ siliguri র হাসমিচকে অবস্থিত congress কার্যালয় বিধান ভবনে বিপি সিং একটি সাংবাদিক সম্মেলন করেন। বৈঠকে উপস্থিত ছিলেন congress প্রার্থী sankar malakar, পূর্ব সাংসদ গঙ্গোত্রী দত্ত ও সুজন ঘটক।
आप देखिए, दस साल से bjp के एम पी यहाँ रहे हैं, आप सब जानते हैं।
बनाया हम लोग थोड़ा इन लोग।
तो उन लोगों ने पहाड़ के लिए तो दरवाज़ा ही बंद कर दिया, उन लोगों ने तो कुछ भी नहीं किया। हम लोगों ने तो पहाड़ के लिए दो कदम आगे आके हिल काउंसिल बनाए, टेरिटरी बनाए, हम लोगों ने नेपाली भाषा को दिया। हम लोग एम्पावर करना चाहते हैं, उनके हाथ में हर हाथ शक्ति, हर हाथ तरक्की देना चाहते हैं।
तो congress क्या अलग राज्य के समर्थन में है या नहीं?
आप इस इशू को, मैंने बताया ना कि इशू सेंसिटिव इशू है, लेकिन हम लोग पहाड़ को लेकर सेंसिटिव हैं। कोई नेशनल पार्टी, कोई रीजनल पार्टी, मैं आप लोगों से भी ये जानना चाहता हूँ, क्या किसी पार्टी ने पहाड़ के लोगों के लिए कुछ किया सिवाय congress के?
cpim का cpim का कहना है कि Sixth Schedule is the permanent solution for hills.
C P M Jyoti Basu ji इतना दिन थे, बुद्धा बाबू थे, आप बताइए पहाड़ की प्रॉब्लम के साथ क्या उन्होंने न्याय किया?
किया पहाड़ में।
पहाड़ में उन्होंने कुछ नहीं किया। जो भी कुछ हुआ राजीव जी के समय में हुआ। सुभाष घिसिंग से जो भी अकॉर्ड साइन हुआ, it was between former prime minister Rajiv ji and Subhash Ghising ji. अगर बुद्ध ज्योति बसु साहब इतना दिन थे, बुद्धा बाबू थे, अगर वो चाहते तो पहाड़ का परमानेंट सॉल्यूशन, आखिर जब congress कर सकती, congress की तो बयालीस साल से यहाँ सरकार नहीं रही, फिर भी congress ने पहाड़ के भाव भावनाओं को समझा, पहाड़ के लोगों के बारे में समझा, इसलिए पहाड़ ने सेंटर से क्या कर सकती थी, स्टेट गवर्नमेंट से बात किया। क्या bjp नहीं बात कर सकती थी स्टेट गवर्नमेंट से? चिदम्बरम साहब एक सॉल्यूशन तक पहुंच गए थे। पहाड़ के लोगों को ये पता है, ये बिमल गुरुंग को पता है, ये रोशन गिरी को पता है, लेकिन वो मुंह नहीं खोल सकते क्योंकि उन लोगों ने congress को भी धोखा दिया है और नेपाल खास करके गोरखा भाइयों बहनों के साथ तो परमानेंट धोखा दे रहे हैं वो लोग।
siliguri ইঞ্জিনিয়ারিং বিভাগের এক ছাত্রের আত্মহত্যা। মৃতের নাম অনিশ ভট্টাচার্য। শুকনার একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের পড়ুয়া অনিশ। প্রধাননগরে পেঙ্গেস থাকত সে, বাড়ি কলকাতায়। বৃহস্পতিবার সকালে বহু ডাকাডাকির পরেও না ওঠায় পুলিশকে খবর দেওয়া হয়। প্রধাননগর থানার পুলিশ গিয়ে ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার করে। দেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। উত্তর malda র সাত নম্বর লোকসভা কেন্দ্রের বামপ্রার্থী বিশ্বনাথ ঘোষের সমর্থনে নির্বাচনী প্রচার চালায় বাম নেতৃত্বরা। এদিন হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী জুড়ে নির্বাচনী প্রচার মিছিল করা হয়। মিছিলে পা মেলান প্রার্থী বিশ্বনাথ ঘোষ, cpim এর জেলা সম্পাদক অমর মিত্র সহ কয়েকশো দলীয় কর্মী। এ বিষয়ে প্রার্থী বিশ্বনাথ ঘোষ জানান।
আজকে আমরা বুলবুলচণ্ডীর সমস্ত এলাকাগুলো আমরা প্রচার করেছি। আজকে এখানে প্রচারের যা সমাবেশ এবং মানুষের যা স্বতঃস্ফূর্ত সমর্থন, তাতে এই নির্বাচনে জয় সম্পর্কে আমাদের প্রতিটি কর্মীর আত্মবিশ্বাস ধীরে ধীরে বাড়ছে এবং এখনো বেশ কিছুটা সময় আছে। এই সময়কে যদি আমরা যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে কমরেডরা মাটি কামড়ে নেমেছে তাকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো এবং এখানে হবিবপুরের মাটিতে বামফ্রন্টের শক্তি চিরদিন আছে, এখনো আছে এবং সেই শক্তির মধ্য দিয়ে আমরা সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে এখানে বামফ্রন্ট জয়ী হবে। বামফ্রন্টের প্রার্থী হিসাবে কাস্টাতুরি তারার যে চিহ্ন পরিচিত হবিবপুর মানুষের সংগ্রামী চিহ্ন, সেই চিহ্ন পাশ করবে।
অন্যদিকে এ বিষয়ে জেলা সম্পাদক অমর মিত্র জানান,
খগেন মুর্মু দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তিনি পনেরো বছর তিনবার কাস্তে হাতুড়ি তারা প্রতীক চিহ্ন নিয়ে বিধায়ক হয়েছেন, সেই দলের সাথে বেইমানি করেছেন, সামগ্রিকভাবে মানুষের সাথে, হবিবপুরের নির্বাচক মণ্ডলী যারা ভোটার জনগণ তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন এবং malda জেলার মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, পার্টির সাথে দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। malda জেলার মানুষ অতীতে বারবার দেখা গেছে বিশ্বাসঘাতকদের পরাস্ত করেছে, বেইমানদের হারিয়ে দিয়েছে। কেউ বেইমানি করে জিততে পারেনি, সে যে দলেরই হোক না কেন। এইখানে এবারেও মালদার মানুষ যারা দলের সাথে বেইমানি করেছেন তাদের প্রত্যেককে উপযুক্ত জবাব দেবে। malda জেলার মানুষ, এই জেলার ভোটাররা, নির্বাচক মণ্ডলী মুখের মতন জবাব দিয়ে দেবে এইসব বেইমান বিশ্বাসঘাতকদের।
কালবৈশাখীর দাপটে siliguri বিভিন্ন জায়গায় গাছ রাস্তায় পড়ে থাকাকে কেন্দ্র করে মেয়র ashok bhattacharya আজ একটি সাংবাদিক বৈঠক করেন। বৈঠকে তিনি কি বলছেন শুনুন।
এটা হতে পারে কখনো? তাহলে একবার তারা আমাদের কমিশনারও ফোন করেছেন, না এটা কেন হচ্ছে, কেন এটা এইভাবে তাকে অ্যারেস্ট করছেন? এইটাই তো নিয়ম। গাছ তো কর্পোরেশনই কাটবে। আর যদি গাছ যখন পড়ে যায়, যখন গাছ যখন রাস্তা আটকে, তখন তো করতে বাধ্য। অন্য গাছ কাটতে গেলে ফরেস্টের পারমিশন লাগে, কারোর যদি গাছ কাটতে হয় বাড়িতে। কিন্তু গাছ যখন রাস্তায় পড়ে যায় তখন কি আবার আলাদা করে পারমিশন লাগে না? তাহলে তো siliguri তে জন জন বিপর্যস্ত হয়ে যাবে। তো আমি বলেছি আজকে পুলিশ কমিশনকে চিঠি লিখে বলেছি, এইটা যদি চলে এরকমভাবে তারপরে তো কোনো ঝড় হবে, বৃষ্টি হবে, গাছ পড়ে যাবে, আমরা গাছ কাটবো না। তাহলে পিডব্লিউডি বা রাজ্য সরকার বা পুলিশ প্রশাসন গাছ কাটার ব্যবস্থা করুক, কারণ এটা তো হতে পারে না কখনো। এইরকমভাবে যদি অপমানিত করা হয় এবংভাবে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো এবং স্থানীয় কাউন্সিলর, বড় চেয়ারম্যান তাদেরকে এইভাবে অপমানিত করা হলো এবং একটা শাসক দল trinomul congress, আমার প্রশ্ন হচ্ছে কেন পুলিশ কেন আজকে রুলিং পার্টি trinomul congress দলের কথাতে কেন এই কাণ্ডটা, এই ঘটনাটা করলো, কেন কেন এলো?
লোকসভা কেন্দ্রের দোরগোড়ায় bjp তে যোগদান অব্যাহত। বিভিন্ন দল থেকে কয়েকশো নেতাকর্মী সমর্থকের bjp তে যোগদান।
আজ alipurduar bjp কার্যালয়ে alipurduar দুই নম্বর ব্লকের টোটোপাড়া গ্রাম পঞ্চায়েতের নির্দল পঞ্চায়েত সদস্য নির্মল বর্মন সহ বামফ্রন্টের প্রাক্তন প্রধান এবং পঞ্চায়েত সদস্য সহ প্রায় পাঁচ শতাধিক কর্মী bjp তে যোগদান করে বলে জানান bjp alipurduar জেলা সভাপতি গঙ্গা প্রসাদ শর্মা। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন bjp র রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
ফের siliguri তে ভিভো আইপিএল ফ্যান পার্ক আগামী তিরিশ ও একত্রিশে মার্চ দাদাভাই খেলার ময়দানে বড় পর্দায় দেখানো হবে, যেখানে প্রায় দশ হাজার মানুষ খেলা দেখতে পারবেন। আজ siliguri জার্নালিস্ট ক্লাবে একটি সাংবাদিক বৈঠক করে বিসিসিআই সদস্য এ বিষয়ে জানান।
Behind this is जो लोग आईपीएल स्टेडियम में नहीं देख सकते, जिनको स्टेडियम जाना बहुत मुश्किल है, दूर है, उनके लिए हम we try to create a virtual stadium जिसमें एक लाइव स्क्रीनिंग होती है मैच की और दस से एक हजार लोग बैठ सकते हैं, वो कैपेसिटी होती है पूरे फैन पार्क की। फूड कोर्ट होगा, there will be a V I P lounge, security police के लिए अलग से एक होगा।
Then kids play area होगा, गेम्स रहेंगे बड़ों के लिए as well. So other than cricket और भी एक्टिविटीज है जो फैन पार्क में रहेगी। इस वीकेंड में हम लोग चार वेन्यूज पे कर रहे हैं ये फैन पार्क। siliguri में है, मदुरई में है, बठिंडा में और बेलगांव में है।
উত্তরবঙ্গ এবং সিকিমের নিউজের আপডেটসগুলো জানতে ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে শেয়ার অ্যান্ড লাইক করুন। আজ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ জানতে নজর রাখুন এসকে লাইভে। আপনার সময় আপনার খবর। নমস্কার।